নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 19, 20, 21 তিনটি তারিখ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ছয়টি রাশির সোনার ভাগ্য হতে চলেছে। এই ছয় রাশির লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কলানিধি যোগে ছয় রাশির কপাল খুলতে চলেছে। কোন কোন দিক থেকে এই ছয় রাশি বিশেষ লাভবান হতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার সাথে কনসাল্ট করতে ইচ্ছুক রয়েছেন, আপনার জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিচার করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, কলানিধি রাজযোগ যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে থাকে, আপনাকে ক্রিয়েটিভ লাইনগুলোতে কিন্তু ভালো নিয়ে যাবে। ক্রিয়েটিভ লাইন, আপনার মিডিয়া সেক্টর, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো ফল কিন্তু দেয়। অনেকে বলেন যে কৌশিকদা রাশির নাম তো শুনলাম, আমার হচ্ছে না। আমি বারবার বলি, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখে নিন। আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে কালসর্প দোষ রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে কেমুদ্যম দোষ রয়েছে, গ্রহণ দোষ রয়েছে, সাধুসর্প দোষ রয়েছে, আপনার শনির সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে, অথবা শনি এখানে আপনার নেগেটিভ রয়েছে, অথবা অঙ্গারক দোষ রয়েছে, বা শনি এবং মঙ্গলের বিস্ফোটক দোষ রয়েছে। এই দোষগুলো যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে থাকে, আপনার যতই শুভ থাক না কেন বর্তমান সময় আপনি কিন্তু ভালো ফল কিন্তু পাবেন না। কারণ আপনার যে গ্রহ দোষগুলো রয়েছে কি না, সেই গ্রহ দোষগুলোকে প্রথম কাটাতে হবে। শুধু ভিডিও শুনছি, রাশির নাম শুনছি, কৌশিকদা বললো, এটা না, আপনারও যোগগুলো থাকা দরকার রয়েছে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে বিচার বিশ্লেষণ করা দরকার রয়েছে। আমি আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি খুব দায়িত্বের সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। দেখুন, যার আমি হাত ধরি কি না তাকে কিন্তু টেনে তুলি, আমি সবারই হাত ধরি না। আবারও বলছি, অনেকের ক্ষেত্রে বলে যে কৌশিকদা রেমেডি করান, নো রেমেডি করে ছেড়ে দিই। আবার কাউকে কাউকে রেমেডির ক্ষেত্রে বলি, কেউ বলেন যে কৌশিকদা আপনি আমাকে ইমিডিয়েট করে দিন। আমি একটা কথা আমি বলি যে রেমেডি করতে গেলে একটু সময় দিতে হবে। যে কৌশিকদা আমি পেমেন্ট করছি, আমাকে আপনি চটজলদি আমাকে রেমেডিটা তৈরি করেন। যে কোনো কিছুতে আমি টাইম নিই নি, কারণ তাড়াহুড়ো যারাই করে তাদের ক্ষেত্রে আমি বলি না, আমার কাছে করবেন না, আমি পারবো না। কারণ আপনার যে কাজটা করতে হবে কি না, যে কোনো কাজ করতে গেলে একটু সময় অবশ্যই দিতে হবে। পাশাপাশি আপনার বাস্তুর জায়গাটা কিন্তু প্রতিকার করা দরকার রয়েছে। আপনার বাস্তুক্ষেত্রে ডিস্টার্ব রয়েছে, আপনার বাস্তুতে কেউ কালা জাদু করে দিয়ে গেছে, সেখানে তো সমস্যা হবেই। এর জন্য কিন্তু আগে রেকটিফিকেশান করিয়ে নিন। এবং যাদের প্রচুর সমস্যা রয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, ঋণ, শত্রুতা, মামলা মকদ্দমা, ব্যবসা ভালো চলছে না, বিবাহিত জীবনের সমস্যা, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, আপনার বিজনেস ডাউনফল হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিন। কোন কোন রাশির ক্ষেত্রে ভালো দিবে এই কলানিধির রাজযোগ? আমি যে প্রথম রাশি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কলানিধির রাজযোগ আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, বড় কোনো সুযোগ আপনাদের এই সময় নিয়ে আসবে, আপনাদের বিজনেস ক্ষেত্রে ভালো লাভ দেবে, সন্তান ক্ষেত্রেও কিন্তু আপনাদের শুভ হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত সফলতা কিন্তু পেতে চলেছেন। মেষ রাশি। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই কলানিধি রাজযোগ আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, আপনার ব্যবসা ক্ষেত্রে লাভ দেবে, আপনার ভাগ্য ক্ষেত্রে উন্নতি করবে, কোনো সম্পত্তি থেকে আপনারা এই সময় লাভ পাবেন কুম্ভ রাশি, এবং আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। সিংহ রাশি। সিংহ রাশির এই কলানিধি রাজযোগ আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি করবে। সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের কর্মযোগ দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে উন্নতি, এবং আপনাদের যারা অনলাইন কাজ বা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ কিন্তু পাবেন। এরপর মহা সৌভাগ্য রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যবসা বিদেশ থেকে লাভ পাবেন। কলানিধি রাজযোগ আপনাকে ব্যবসা বিদেশ থেকে কিন্তু এই সময় আপনাদেরকে লাভ দিতে চলেছে এবং আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি। এরপর মহাসৌভাগ্য রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির এই কলানিধি রাজযোগের ফলে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা, ইনকাম সোর্স বাড়বে, আটকে থাকা কাজগুলো আপনাদের সম্পন্ন হবে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের সম্ভাবনা, নতুন কোনো অপরচুনিটি আপনার কিন্তু আসবে, শত্রুতা কিছুটা হলেও কমবে। ধনু রাশি। ধনু রাশির এই কলানিধি রাজযোগ আপনাদেরকে কিন্তু ভাগ্যক্ষেত্রে আপনাদের সাপোর্ট দিবে, আপনাদের বিদেশ থেকে লাভ দিবে, আপনাদের প্রপার্টি থেকে লাভ দিবে। এই সময় আপনাদের আর্থিক স্থিতি বা কোনো জায়গা থেকে সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। অর্থাৎ এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু সোনার ভাগ্য হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। অনেকে ফোন করছেন, ফোন না করে যতদিন হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন।
আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।